ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব।
إن الله شديد।
আলহামদুলিল্লাহ, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসিরুল কোরআনে বসার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহর জন্য আমরা বলছি আলহামদুলিল্লাহ।
রাজবাড়ী জার্নাল
আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রাকৃতিক দুর্যোগে আমাদের করণীয়, ইসলামের শিক্ষা কি, সে সম্পর্কে আমরা আজকে খুবই সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ।
আজকে আলোচ্য বিষয় হচ্ছে ইসলাম সম্পর্কে আমরা খুবই ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদার 2 নম্বর আয়াতে, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পরে ভালো কাজে, আল্লাহ ভীতির কাজে সহযোগিতা করো। পারস্পরিক সহযোগিতার ব্যাপারে কোরআনের এই আয়াত আমাদের দিক নির্দেশনা দিচ্ছে যে ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর একে অপরকে ভালো কাজে, তাকওয়ার কাজে, সমাজ সংশোধনের কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর কাজে সীমা লঙ্ঘনে কেউ কারো সহযোগিতা করিও না। আল্লাহ তাআলা বলছেন ইসলামের ক্ষতি হয়, মানুষ বিপদগ্রস্ত হয়, সমাজের মধ্যে অশান্তির সৃষ্টি হয়, এমন কোনো কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করিও না। ওয়াত্তাকুল্লাহ, একমাত্র আল্লাহকেই ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে কঠোর। সম্মানিত সুধী মণ্ডলী, এ আয়াতে আমাদের পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে আমরা দুর্যোগকালীন সময়ে কেউ যদি কখনো বিপদগ্রস্ত হয়, তার জীবন, পরিবার, বিপদের সম্মুখীন হয়, তার বেঁচে থাকাটাই অসম্ভব হয়ে যায়, তার ধর্মীয় নিরাপত্তায় সংকট তৈরি হয়, তাহলে তার পাশে দাঁড়াতে হবে, সহযোগিতা করতে হবে। যেমন ধরুন, এই যে দুর্যোগ, এই দুর্যোগের অন্য একটা দিক হচ্ছে, একটি দিক হচ্ছে যে অতি বর্ষণ। অতি বর্ষণে আমাদেরকে পাশে থাকতে হবে যে অঞ্চলে এই সংকট তৈরি হয়। বর্ষা, এটাও একটি মারাত্মক বিপর্যয়, জীবনযাপন স্বাভাবিক থাকে না, একেবারেই বিপন্ন হয়ে যায়। আমাদের এই অঞ্চলে কোনো কোনো জেলায় এমন আছে যে আমরা বলি অসময়ে বন্যা, যখন বন্যা হওয়ার কথা নয় তখনই বর্ষা দেখা দেয়। তাহলে এই যে প্রস্তুতি নাই, হঠাৎ বিপদ, গরু বাছুরগুলো ভেসে যাচ্ছে, মানুষ ভেসে যাচ্ছে, দিক বেদিক ছোটাছুটি হচ্ছে, কেউ কারো সহযোগিতা পাচ্ছে না। শিশু, বয়োবৃদ্ধ, নারীরা সবচেয়ে বেশি জীবন হুমকির মুখে থাকে। এই জায়গাগুলোতে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। মানুষের মেইন দায়িত্ব হচ্ছে কুনতুম খয়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণ হলো তোমাদের দায়িত্ব। তা'মুরুনা বিল মা'রুফি, সৎ কাজের আদেশ করতে হবে, ওয়া তানহাউনা আনিল মুনকারি, অসৎ কাজে নিষেধ করতে হবে। সূরা আল ইমরান 110 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে তোমরা মানুষ মুসলমান যারা আছো, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের কাজ হলো মানবতার কল্যাণ সাধন। নিঃস্বার্থভাবে আমাদেরকে মানুষের পাশে থাকতে হবে। এর চাইতে সওয়াবের কাজ আর কি হতে পারে? নবীজি বলেছেন আদ-দ্বীন নসিহা, ইসলামের স্পিরিট হলো জনসেবা। ইসলামের মূল শিক্ষা হচ্ছে জনসেবা করা, মানুষের পাশে দাঁড়ানো।
কাজে।
সকল মানুষকে আল্লাহ সমান শক্তি দেন নাই, সকল মানুষকে আল্লাহ সমান অর্থ দেন নাই, মেধা দেন নাই, পার্থক্য করেছেন। কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু, আমি কাউকে সম্পদ অঢেল দিয়েছি, কাউকে সংকুচিত করেছি। ওয়া ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। ইলাল্লাহি মারজিউকুম জামিয়া, আল্লাহ বলেছেন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
তাহলে ধনী হোক দরিদ্র হোক সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আমরা কি জবাব দেব যে আমাদের পাশের গ্রাম, আমাদের পার্শ্ববর্তী জেলা অথবা প্রতিবেশী আর্থিকভাবে খুব সংকট, তার শারীরিকভাবে অসুস্থতা, তার পারিপার্শ্বিক অবস্থা ভালো নয়, এই যে বিপদ, এই দুনিয়ার জীবনে আমাদেরকে সহযোগিতা করতে হবে, পাশে থাকতে হবে। সে কোন ধর্মের, কোন অঞ্চলে সেটা দেখার নয়, দেখার বিষয় হচ্ছে সে মানুষ, তার জীবন নিরাপদ হয়নি, এজন্য আমাদেরকে তার পাশে থেকে সহযোগিতা করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলেছেন যে মানুষ মানুষের জন্য, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, বাকারা 29 নম্বর আয়াত। পৃথিবীর সব কিছু তোমাদের কল্যাণে আমি নিয়োজিত করেছি। সকল সৃষ্টি মানুষের কল্যাণ করে, আর মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের হয়ে কাজ করবে। লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহ বলেছেন সবচাইতে বড় হলো আল্লাহকে খুশি করা। আল্লাহকে খুশি করার চাইতে বড় লক্ষ্য আর নাই। যালিকা হুয়াল ফাউজুল আজিম, এটি হচ্ছে সবচাইতে বড় সফলতা। তাহলে আমরা সফলতা পেতে চাই, আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে চাই, আমাদের প্রধানত দায়িত্ব হচ্ছে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কল্যাণ করতে হবে। এতে নিজের সময়, মেধা, অর্থ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা মানুষ, আমরা মানুষের জন্য কাজ করব। ধর্ম পালন করার স্বাধীনতা, যে কোনো ধর্মের অধিকার আছে তাকে তার ধর্ম নিয়ে বেঁচে থাকা, কিন্তু বিপদের সময় আমাদেরকে পাশে থাকতে হবে। এটা কোরআনের শিক্ষা। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা ফাজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ। যদি কোনো অমুসলিম তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করে, আশ্রয় চায়, তাহলে তোমরা তাদেরকে সহযোগিতা করো, আশ্রয় প্রদান করো। ফাজিরহু, তাকে আশ্রয় দাও। সুম্মা আবলিগহু মানাহু, এরপরে তার নিরাপদ স্থানে পৌঁছিয়ে দাও। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যাতে করে সে আল্লাহর কালাম, কোরআনের বাণী মন দিয়ে শুনতে পারে। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মানাহু, তারপরে তার নিরাপদ স্থানে পৌঁছিয়ে দাও। যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন, এজন্যে যে সে হয়তো আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে, ইসলাম সম্পর্কে ভালো জানে না, তার ভালো জানা নাই, এজন্যে তার নিরাপত্তা দিতে হবে, নিরাপত্তাহীন অবস্থা তাকে ছেড়ে দেওয়া যাবে না।
জীবন, যৌবন, অর্থ, সম্পদ বিপন্ন হয় এমন কোনো কাজ করা যাবে না। আজকে আমরা অনেক সময় দেখতে পাই অমুসলমানের ঘর বাড়ি ভাঙন, তারপরে তাদের প্রতিমা ভেঙে ফেলা, গালাগালিজ করা, এগুলো কোনো ধর্মীয় নির্দেশনার মধ্যে নাই। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি, যারা আল্লাহরে বাদ দিয়ে অন্য কারো কাছে ধর্ণা ধরে ডাকে, তাহলে তোমরা তাদেরকে গালি দিও না। ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, না জেনে তারা তোমাদের আল্লাহকে গালি দেবে। সূরা আল আনআম 108 নম্বর আয়াত। তাহলে আল্লাহ যেখানে নিষেধ করেছেন এর মধ্যে কোনো প্রাপ্তি নাই, এর মধ্যে কোনো সওয়াব নাই। আমাদের মেইন সওয়াবের কাজ হলো মানুষের পাশে দাঁড়ানো, নামাজ কালাম পড়ার পাশাপাশি যে কোনো বিপদে মুসিবতে মানুষকে কাছে টানতে হবে, তাদেরকে আপন বানিয়ে জীবনযাপন করতে হবে। সম্মানিত মা ও বোনেরা, আমরা লক্ষ্য করছি ইসলামের ভাষা, ইসলামের নির্দেশনা। মহান আল্লাহ তাআলা এ মর্মে অনেকগুলো আয়াতের মধ্যেই বলেছেন যে যখন কোনো বিপদ হয়, কারো অসুবিধা হয়, তোমরা তাদের পাশে থাকো, তাদের পাশে থেকে সান্ত্বনা দিও, ভবিষ্যতে যেন এরকম বিপন্ন না হয় সেদিকে পরামর্শ দিও এবং সমাজে সমানভাবে বসবাস করার সুযোগ করে দিও। সূরা রহমান 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনামি, এই পৃথিবী আল্লাহ সকল সৃষ্টির জন্য বিছিয়েছেন। এ জগৎ, এ মহাজগতের এই পৃথিবী আল্লাহ সকল সৃষ্টির জন্য বিছিয়েছেন, বানিয়েছেন। ফিহা ফাকিহাতুন, এর মধ্যে রয়েছে প্রচুর ফলমূল। ওয়ান নাখল, খেজুর। ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম, জাতুল আকমাম মানে খেজুর খোসা বিশিষ্ট, কভারযুক্ত খেজুর। ওয়াল হাব্বুজুল আসফি, আর শস্য দানাগুলো ভুসিযুক্ত, ভুসিযুক্ত শস্য দানা। ওয়াল হাব্বুজুল আসফি অর রায়হান, আর সুগন্ধি ফুল, সুগন্ধি ফল, এগুলো সবই আল্লাহর কুদরতের প্রমাণ। এজন্যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র করে সৃষ্টি করেছেন। পবিত্র থাকতে হবে, পাপ পঙ্কিলতা হলে পরে সাথে সাথে তওবা করে ঘুরে আসতে হবে, আর বিপদে মুসিবতে মানুষের পাশে দাঁড়াতে হবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, অনেকগুলো আয়াতের মধ্যে বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, তোমাদের কাছে যে বিপদ হয়, তোমরা যে বিপদে পড়ে যাও, এগুলো সবই আল্লাহর নির্দেশে, আল্লাহর অনুমতি ক্রমে হয়। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন, বিপদ দিয়ে মুসিবত দিয়ে পরীক্ষা নেন যে বান্দা তোমাকে সতর্ক করছি, আর সেই পাপের দিকে ধাবিত হইও না, ফেরো, ফিরে আসো, আল্লাহকে আঁকড়ে ধরো, মুনিবিনা ইলাইহি, আল্লাহর দিকে ফিরে আসো, অতুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে বিভিন্ন শব্দ দিয়ে আমাদেরকে ফেরানোর কথা বলেছেন। আমরা পাপী হয়ে শয়তানের দিকে ধাবিত হই, শয়তানের দলভুক্ত হয়ে যাই। সেখান থেকে আল্লাহ তাআলা বলেছেন না, ফিরে আসো, মানুষকে সেবা করো। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক সৃষ্টি আল্লাহর পরিবার, আল খলকুম ইয়ালুল্লাহ, সকল সৃষ্টি আল্লাহর পরিবার। ফাআহাব্বুল খলকি ইলাল্লাহি মান আহসানা ইলা আয়ালিহি, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় সেই লোক যে তার সৃষ্টিকে ভালোবাসে। আল্লাহর সৃষ্টিকে যে ভালোবাসে, উপকার করে, পাশে দাঁড়ায়, আল্লাহ বলেছেন এই লোকটি আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। তাহলে আমরা আল্লাহর প্রিয় হতে চাই, আল্লাহর নৈকট্য অর্জনে আমরা ভূমিকা রাখতে চাই। আমাদেরকে অবশ্যই পাশে দাঁড়াতে হবে, বিপন্ন বিপদগ্রস্ত লোকের আপন করতে হবে, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, অর্থ ব্যয় করতে হবে। ওয়াংফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহ বলেন তোমাদের যে আমি সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, এটা মানুষের কল্যাণে ব্যয় করো। এই যে আমরা অনেক সময় লক্ষ্য করি গরু ছাগল সব ভেসে গেল বর্ষায়, তাদের কি উপায়, ঘর বাড়ি সব ভেসে গেছে। অনেক মানুষ এভাবে তারা দিনের পর দিন অনাহারে, তারা খাবার পানি পাচ্ছে না, ভালো খাবার তাদের হচ্ছে না অনেক দিন পর্যন্ত। এই বিপদগ্রস্ত লোকের পাশে দাঁড়ানো, নামাজ যেমন পড়া ফরজ, বিপদের পাশে থাকাটাও ফরজ। আল্লাহ নবী বলেছেন যে ফরজ ইবাদতের পরে মানুষের সেবা করা, হালাল উপার্জন করা, এটা আরেকটি ফরজ। সেজন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে, কার্যকর করতে হবে যে আমরা মুসলিম, অমুসলমানদেরও সেবা করব, মুসলমানদেরও করব, বিপদে পাশে দাঁড়াবো, আমরা সময় পেলেই সেবামূলক কাজে আত্মনিয়োগ করব। এর কোনো বিকল্প নাই।
এটা আল্লাহর কাজ, নবীর কাজ, ইসলামের এই শিক্ষা যে মানুষের বিপদের দিনে তাদের পাশে থাকা, সান্ত্বনা দেওয়া, অর্থ দেওয়া এবং তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছাবার প্রাণান্তকর চেষ্টা করা। সেজন্য আমরা প্রত্যেকেই সিদ্ধান্ত গ্রহণ করি, নিয়ত করি যে আমরা দুর্দিনে পাশে থাকব, মানুষের কল্যাণ করব, নিঃস্বার্থভাবে করব। আমাদের সেখানে কোনো স্বার্থ থাকবে না, অর্থ থাকবে না। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ। আল্লাহ মুমিনদের বৈশিষ্ট্য প্রসঙ্গে বলেন যে তোমাকে বলতে হবে যা কিছু আমি করব আল্লাহর জন্যই করব। এই সেবামূলক কাজটাও আল্লাহর জন্য করলে পরে আমরা প্রাপ্তি, আমাদের সওয়াব, আমাদের পুরস্কার আমাদের আমল নামায় থাকবে। তার সুফল আমরা দুনিয়াতেও পাবো, সম্মান মর্যাদা, আর পরকালে বিপদের সময় বহু গুণে বাড়িয়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন। তাই আসুন সকল ভেদাভেদ ভুলে গিয়ে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমরা মানুষের পাশে দাঁড়াই, দেশের সেবা করি, জনস্বার্থে কাজ করি, আমাদের সকল স্তরের মানুষকে বোঝাবার চেষ্টা করি যে আমরা একজন মানুষের মতো, গোটা জগৎ একজন মানুষের মতো, একটি পরিবারের মতো। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকল মানুষ একটি পরিবার। এটা যেন আমাদের মুখে থাকে, অন্তরে থাকে, আমরা সেভাবেই মানুষের সেবা করতে পারি যে একজন মানুষ বিপদে পড়লে সবাই বিপদে পড়ে গেছে, হাতের একটি অংশ বিপন্ন হলে পরে গোটা শরীরে তার প্রভাব পড়ে। সেজন্যে আমরা আজকের এই সেবামূলক আলোচনায় সবাইকে অনুরোধ করব যে আমরা এই দুর্দিনে অসহায় সময় আমরা মানুষের পাশে থেকে কাজ করি। আমরা যে এলাকার দুর্যোগ সে এলাকার লোকদেরকে বিভিন্ন খাবার পানীয় সরবরাহ করি, অর্থ দিয়ে, খাবার দিয়ে, বিভিন্নভাবে যার যতটুকু সম্ভব আমরা সেবা করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই সেবামূলক মনোভাব, এই যে নিয়ত সংকল্প, এটাকে কবুল করুন। ভবিষ্যতে এরকম বিপদে পড়লে আমরা সবার আগে গিয়ে দাঁড়াবো, সে তৌফিক আল্লাহ আমাদেরকে এনায়েত করুন, আমিন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।